আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো কঠিন রোগ মুক্তির তদবির, দোয়া ও আমল আমরা শিখব, ঠিক আছে? কারণ আপনি যদি কোনো কঠিন রোগের মধ্যে যদি পড়ে যান, সেই রোগ থেকে শিফা দান করার মালিক, সুস্থতা দান করার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে সুস্থতা দান না করে, পৃথিবীর কোনো ডাক্তার, পৃথিবীর কোনো কবিরাজ কেউ আপনাকে সুস্থ করতে পারবে না, ঠিক আছে? সুতরাং আপনি যদি কঠিন রোগের মধ্যে আক্রান্ত হয়ে সরাসরি এই পবিত্র কোরআনুল কারিম থেকে যদি আপনি তদবির যদি গ্রহণ করেন এবং এই কোরআনের উসিলায় আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনি যদি সুস্থতা কামনা করেন, তাহলে ইনশাআল্লাহ একদম অল্প সময়ের মধ্যেই আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে, এর মধ্যে কি নেই কোনো সন্দেহ নেই, ঠিক আছে? তো ভিডিওটি আপনাদের মাঝে এখন আমি উপহার দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় অথবা এই সরাসরি কোরআনুল কারিম থেকে কোনো কিছু শিখতে, জানতে, বুঝতে অথবা কোনো বিষয়ের যদি তদবির গ্রহণ করার প্রয়োজন হয়, তাহলে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। হ্যাঁ, চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। তাহলে আমি সরাসরি কোরআনুল কারিম থেকে আপনাকে সঠিক একটা সুন্দর পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশা আল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা বিষয়টি শিখে নেই। সেটি হচ্ছে, কেউ যদি কোনো কঠিন রোগে যদি আক্রান্ত যদি হয়ে থাকেন, কেউ যদি কঠিন রোগে যদি আক্রান্ত হয়, তাহলে তাহলে তাকে এই আমলটি শুরু করতে হবে যে কোনো শুক্রবার হতে, ঠিক আছে? যে কোনো শুক্রবার হতে তাকে এই আমলটি কী করতে হবে, শুরু করতে হবে। শুক্রবার হতে, শুক্রবার কখন থেকে আমল শুরু করতে হবে? হ্যাঁ, অর্থাৎ শুক্রবার দিন আসরের নামাজের পর থেকে আপনাকে আমল শুরু করতে হবে। আপনি ওযু করে পবিত্র হয়ে আসরের নামাজ কি করবেন, আদায় করবেন। আসরের নামাজটা আপনি সুন্দর করে আদায় করার পরে আপনি সেখানে বসে, হ্যাঁ, আপনি কয়েকবার কি করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ যদি আপনার দরুদ ইব্রাহিম যেটা নামাজের মধ্যে পড়েন সেটাও আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কিন্তু আপনি কি করতে পারেন, পাঠ করতে পারেন। অথবা যদি আপনার অন্য কোনো দরুদ যদি জানা থাকে সেটিও আপনি পাঠ করতে পারেন, তাতে কি কোনো সমস্যা নেই।
কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন বেজোড় সংখ্যায়, তিনবার, পাঁচবার, সাতবার, এরকম বেজোড় সংখ্যায় যেটা আপনার জন্য সহজ হয় আপনি পাঠ করবেন। পাঠ করার পরে আপনি সেখানে বসে হ্যাঁ আপনি কিছুক্ষণ পড়তে থাকবেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। হ্যাঁ, এই তিনটি নামের জিকির আপনি সেখানে বসে বসে করতে থাকবেন। আপনি চাইলে একটু জোর আওয়াজও করতে পারেন, চাইলে আপনি মনে মনেও করতে পারেন, ঠিক আছে? এইভাবে পড়বেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। তার মানে তিনটা নামের জিকির করবেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। হ্যাঁ, এই তিনটা নামের জিকির আপনি করতে তো আপনার বেশি সময় লাগবে না। এইভাবে আপনি বলতে থাকবেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। হ্যাঁ, এই তিনটা নামের জিকির আপনি মানে করতে থাকবেন এবং আপনার যে কঠিন রোগ রয়েছে সেই রোগের কথা আপনি মনে মনে কী করবেন, এটা আপনি কল্পনা রাখবেন, এটা আপনি খেয়ালে রাখবেন, ঠিক আছে? তিনটা কঠিন নামের জিকির করবেন, তিনটি নামের। এখন এটি কতবার জিকির করবেন এটি কিন্তু কিতাবের মধ্যে বলা হয় নাই। বলা হয়েছে যে আপনি আসরের নামাজ পড়ে এটা বাসায় কিংবা যে কোনো জায়গায় আপনি শুরু করবেন। হ্যাঁ, সূর্য ডোবার আগ পর্যন্ত, সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ সূর্য ডোবার আগ পর্যন্ত সেখানে বসে বসে আপনি আস্তে আস্তে এই জিকিরটা করতে থাকবেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। আপনি এই তিনটি নামের জিকির বেলা ডোবার আগ পর্যন্ত আস্তে আস্তে করতে থাকবেন, ঠিক আছে? বেলা ডোবার যখন বেলা ডুবে যাবে, মাগরিবের আজান হয়ে যাবে, তার একটু আগে আপনি জিকিরটা কী করবেন, বাদ দিবেন। বাদ দেওয়ার আগে আবার শেষ করার আগে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? পাঠ করে আপনি চুপচাপ বসে থাকবেন। হ্যাঁ, আপনি জিকিরটা বাদ দিবেন। বাদ দেওয়ার পরে আপনি মাগরিবের নামাজের যখন আজান হবে তখন আপনি সাথে সাথে মাগরিবের নামাজটা কী করবেন, আদায় করবেন, ঠিক আছে? মাগরিবের নামাজটা আদায় করে মাগরিবের নামাজ যখন পড়া শেষ হয়ে যাবে তখন আপনি সেখানে বসে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি হাত তুলে আপনি মোনাজাত করবেন। আপনি যে কঠিন রোগের মধ্যে আছেন, যে সমস্যার মধ্যে আছেন, হ্যাঁ, এই রোগের কথা বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আয় আল্লাহ, আমার শরীরের মধ্যে যে এই কঠিন রোগ রয়েছে হয়েছে, এই রোগ দেওয়ার মালিক তুমি আল্লাহ, এই রোগ থেকে আমাকে পরিত্রাণ দেওয়ার, সুস্থতা দান করার মালিক হচ্ছে তুমি একমাত্র আল্লাহ। আয় আল্লাহ, তুমি যদি না চাও তাহলে এই রোগ আমার থেকে দূর হবে না, সুস্থতা আমি লাভ করতে পারবো না। আয় আল্লাহ, তুমি তো এই রোগ দিয়ে যদি আমাকে পরীক্ষা করো আমি হয়তো পরীক্ষায় পাশ করতে পারবো না। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে কঠিন রোগে আক্রান্ত করেছিলেন, আবার কিন্তু আল্লাহ তাআলা কিন্তু তাকে সুস্থতাও দান করেছিলেন, ঠিক আছে? তো বলবেন, আয় আল্লাহ, এই রোগ থেকে তুমি আমাকে সুস্থতা দান করো, তুমি তো আহকামুল হাকিমিন, সবচাইতে বড় ডাক্তার, সবচাইতে বড় কবিরাজ, তোমার হুকুম ছাড়া গাছের একটা পাতাও লড়ে না, ঠিক আছে? সব কিছু তোমার কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে চলে, তুমি যদি বলো কোন, সাথে সাথে ফায়াকুন, সব কিছুই হয়ে যায়। আয় আল্লাহ, তোমার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায়, তোমার এই পবিত্র কালামের ওসিলায়, আয় আল্লাহ, তোমার সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আয় আল্লাহ, তুমি আমাকে সুস্থতা দান করো, তুমি আমাকে আরোগ্য দান করো। আপনি এই বলে বলে আপনি দোয়া করবেন। এই আমলটি আপনি একুশ দিন করবেন, ঠিক আছে? লাগাতার একুশ দিন করবেন। যদি কোনো মা বোনদের যদি এই সমস্যা হয় তাহলে মা বোনেরা হয়তো অনেকে একুশ দিন করতে পারবেন না, দেখা গেছে পাঁচ সাত দিন বা দশ দিন করলেন, মাঝখানে যদি পিরিয়ড হয়ে যায়, মাসিক রত সমস্যা হয়ে যায়, তাহলে আমলটা গ্যাপ রাখবেন, বাদ রাখবেন। মনে করেন দশ দিন করছেন, পরে পিরিয়ড হয়েছেন, পবিত্র হওয়ার পরে থেকে আবার এগারো দিন থেকে আপনারা গুণে যাবেন, ঠিক আছে? তো এই আমলটি যদি কোরআনের উসিলায় যদি আপনি করেন তাহলে ইনশাল্লাহ কোরআনের উসিলায় আল্লাহ তাআলা দেখবেন আপনাকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করবে। আপনার রোগ যত কঠিন হোক, আপনার সমস্যা যত বেশি হোক, আল্লাহ তাআলা যদি চায় সুস্থ করতে সময় লাগে না, ঠিক আছে? তো এই আমলটা আপনারা একুশ দিন করবেন। তো তারপরে বলছি, যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয়ের যদি প্রয়োজন মনে করেন, ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনি আমার সাথে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে আপনি কোরআন থেকে সরাসরি সুন্দর একটা তদবির, সুন্দর একটা পরামর্শ আমার কাছ থেকে আপনি নিতে পারবেন ইনশা আল্লাহ। তো যারা তখন কষ্ট করে কোরআনী আমলের এই ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার অবশ্যই লিখে যাবেন। তো যারা কঠিন রোগে আক্রান্ত রয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে যাতে সুস্থতা দান করে, ঈমান ও ইসলামের সাথে জীবনযাপন করার তৌফিক দান করে। এবং আমার জন্য আপনারা দোয়া করবেন, এই Mofidi media র জন্য আপনারা দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করে আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর এবং দীর্ঘায়ু ইমানি জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে নেক্সট টাইমে সরাসরি কোরআন থেকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।